তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। টুকলি তো ভীষণ আনন্দ পাচ্ছে। টুকলি ভাবছে যে আমার ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, ভাই উরে বাবা কি ম্যাজিক খেলে খেলিয়েছে ইউনিভার্সে, এমন ম্যাজিক খেলিয়ে দিয়েছে যে চারিদিকে একেবারে আগুন জ্বলছে, আগুন জ্বলছে। তাহলে টুকলি কমেন্ট বক্সে কমেন্টসটা কি তুমিই ঠুকেছিলে আমার কমেন্ট বক্সে? বলো দেখি। তুমি এখন একদম সাধু সন্ন্যাসী বেজা বেড়ালদের মতন, মানে তোমার অ্যাক্টিভিটি দেখে তো আমার সন্দেহ হচ্ছে এই কাজ কর্মকাণ্ডর মধ্যে তুমি যুক্ত। কারণ সেই কমেন্টসটা, যেই আইডিটা থেকে কমেন্টসটা এসছিল আগুন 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 নারদ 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 করে, সে আর কমেন্টস করছে না আজকের ভিডিওটাতে। কি ব্যাপার বলো দেখি, এ কি তুমিই চেলেছিলে? সত্যি করে স্বীকার করো দেখি। তো যাই হোক, এটা হচ্ছে আমি যেটা ভাবলাম সেটা। তারপরে বলি, এখানে এই ওয়াইটিতে কাজ করতে গেলে কোনো ইমোশন, কোনো বিবেক বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, কোনো ইমোশনের ইয়েতে বশবর্তীতে তোমাকে কাজ করলে হবে না, ঠিক আছে? তোমাকে অত দিদি বোন বন্ধুত্ব করলে হবে না, তোমার কন্টেন্ট তোমাকে দিতে হবে, তোমাকে দর্শকদের সঠিকটা বোঝাতে হবে, ঠিক আছে? তোমরা কিছু মনে করবে না, আজকে আমি একটা কথা বলি, তোমাদের মনে আছে একটা সময় আমি বলেছিলাম, মানে অক্টোবর মাসে এই কথাটা বলেছিলাম যে যে টুকলি শ্বশুরবাড়ির লোকগুলো কম না। তখন তোমরা কিন্তু অনেকেই রাগ করেছিলে, অনেকে অনেক রকম কথা বলেছিলে। একটা জিনিস জানবে, যে গাছটা ভালো হয় না সে গাছের ফল কি কখনো ভালো হয়? তোমরা এটা বিবেক বুদ্ধি দিয়ে ভাববে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই বিষয়টা ঠিক আছে বললাম। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে টুকলি দিনের পর দিন দিনের পর দিন আগে ভিডিওতে যাকে ইঙ্গিত করে কিছু কথা বলতো, ঠিক আছে? সম্পর্ক রিলেশন ভালো না থাকতে পারে, কিন্তু দিনের পর দিন শ্বশুরবাড়ির কথা, জায়ের কথা, এগুলো কিন্তু গল্পের মাধ্যমে বলেছে, ঠিক আছে? গল্পের মাধ্যমে বলেছে, কিন্তু জায়ের চ্যানেল আছে, যাও তো ফোঁস করবে নাকি? যাকে দিনের পর দিন দিনের পর দিন টুকলি ছোট করে গেছে, যা কি বলবে না? বলবে তো অবশ্যই, সেটা বলেছে। হ্যাঁ, তো টুকলিও বলেছে, টুকলি যাও বলেছে, হ্যাঁ, সবাই সমানভাবে গেছে। তবে আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ, কালকে যা একটা কথা বললো যে যে নোংরা বা যার কান কাটা তার তো আর মান সম্মানের ভয় নেই, কিন্তু যার কান মানে যার দোকান কাটা তার তার লজ্জা শরমের বালাই নেই। তাহলে তোমাকে সেই নোংরামিতে ঘাটতে হয় না, যেখানে তুমি জানো যে সেটা ডাস্টবিন, সেই জায়গাটা তুমি হাত বাড়াবে, তাতে তোমার হাতটা নোংরা হবে। সেখানটায় তোমাকে বুদ্ধি করে চলা উচিত। বুদ্ধিতে মানুষকে অনেক কিছু করে, বুদ্ধিতে তোমার আচার আচরণ ব্যবহার দিয়ে সুন্দর করে দর্শকদের মন জয় করতে হবে, যাতে টুকলি একই ধারে তোমাকে নিচু করবে, কিন্তু তোমার বুদ্ধি দিয়ে তুমি উচ্চ শিরে যাবে। তোমার বুদ্ধি, তোমার আচার আচরণ ব্যবহার তোমাকে সেই শিরোনামে পৌঁছে দেবে, সেইটা তোমাকেই করতে হবে। সেই জন্য দর্শকদের সাথে উগ্রতা নয়, উদ্ধত ভাব নয়, তাদের মন, তাদের তারা যে তোমার মনের মতন কমেন্টস করবে তা না। আমার কমেন্ট বক্সেও অনেক কমেন্টস আসে, যে কমেন্টসগুলো আমি পছন্দ করি না। পছন্দ করি না মানে কি, সেই কমেন্টসগুলোর সাথে আমার মতে মানে অমিল হয়, তাতে কি আছে, কিন্তু তার তো এটা মনে হচ্ছে, তাহলে তার মানে মনে হওয়াটাকে আমাকে মান্যতা দেওয়া উচিত, কারণ তার মনে হচ্ছে, ঠিক আছে। তো কথা হচ্ছে, যেই কথাটা যা বলল, জায়ের কমিউনিটি পোস্টে উঠে আসলো, সেই কথাটা তুমি তোমার চ্যানেলে হালকাভাবে লাইটভাবে তুমি ঠুকলে, তোমার বোন ঠুকলো, that's it, থেমে যাও এখানে। এটাকে নিয়ে তো বাড়ানোর উচিত নেই। তুমি যখন কেউ যদি তোমার নামে বলে, ধরো আজকে আমার নামে বললো আমি ড্যাশ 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 ম্যাগি, আমি কি হয়ে গেলাম? আমি তো নিজে জানি আমি কি। তো লোকে কি বললো না বললো জানি, আমি যদি এই ড্যাশ ম্যাগি যে কেন ও আমাকে বলেছে এই বিষয়টা বারবার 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 করে আমি ইয়ে করি, তাহলে দর্শকদের মনে প্রশ্ন জাগবে, তাহলে এ কি সেই, এ কি সেই? হ্যাঁ, এইটা একটা বুদ্ধির খেলা, বুদ্ধি দিয়ে বিচার করে খেলতে হবে। এখানে কেউ কারো শত্রু নয়, বুঝতে পেরেছ? আজকে আমার কমেন্ট বক্সে তুমি এসে আমার দর্শকদের সাথে তোমার কথাবার্তার অমিল হলে তুমি তাদের সাথে রীতিমতন ঝগড়া করো, সেই জিনিসটা তো আমার পছন্দ হয় না। কারণ আফটার অল ক্ষতিটা তো আমার হচ্ছে, কারণ আমার দর্শকরা আমাকে তার মতামত জানাচ্ছে, তোমাকে নয়। আমাকে আমার ভিডিও দেখে আমার আমাকে মতামত জানাচ্ছে, সেখানে তুমি করছো, আমি নীরব, আমি দর্শকদেরও কিছু বলতে পারছি না, ক্রিয়েটারকেও কিছু বলতে পারছি না, আমি নীরব ভূমিকা পালন করছি। কিন্তু এবার থেকে আমি নীরব ভূমিকা পালন করব না। এবার থেকে ক্রিয়েটাররা যদি ঝগড়া করে আমার কমেন্ট বক্সে ডাইরেক্ট বলবো যে নিজের কমেন্ট বক্সে গিয়ে ঝগড়া করো, আমার কমেন্ট বক্সটা ঝগড়ার জায়গা নয়।
ঠিক আছে? আমার কমেন্ট বক্সটা করলে আমার ভিউজ নষ্ট হবে, আমার মান সম্মান, মান সম্মানের কথা নয়, মানে আমার ভিউজ নষ্ট হবে, মানে দর্শকরা তো আমাকে লিখছে, তারা আমার উপরে রাগ করবে। তোমার কি আছে? তোমার চ্যানেলটাকে তুমি ক্লিন রাখছো, আমার এখানে এসে ঝগড়া করছে, এটা তো আমার পছন্দ নয়। তুমি এই জিনিসটা কখনোই করবে না, ঠিক আছে? তোমার ঝগড়া করার হয় তুমি। আবার যখন একই ধারে অন্য এগেনস্ট পার্টি তোমার এগেনস্ট পার্টির পক্ষে যখন বলছে, হুম, তখন তুমি মজা নিচ্ছ, ঠিক আছে? তাহলে তুমি তো আমার কমেন্ট বক্সে এসে তোমার মত প্রকাশ করো, এমন তো নয় যে মত প্রকাশ করো না। তাহলে সেই দিন যখন কমেন্টসটা আসলো তুমি কেন মত প্রকাশ করলে না ওখানে? তুমি কিন্তু সেই দিনের ভিডিওটাতে লাভ সাইন দিয়েছো, দুটো লাভ সাইন দিয়েছো। তারপরে তুমি কি করলে, পরের দিনকার আমার ভিডিও দেখে শাশুড়িকে দিয়ে শ্বশুরকে দিয়ে ভিডিও নামাতে বসালে, হুম, তাই করলে তো। আর আমার একটু ভুল হয়েছে, দর্শকদের আমি জিজ্ঞাসা করলাম কার কমেন্ট বক্সে, বললো কমেন্টসটা করে আবার এক ঘন্টাও রাখিনি, ডিলিট হয়ে গেছে। ওনাদের নিজেদের কমেন্ট বক্সেই কমেন্টসটা এসেছিল, মানে নিজেরাই করেছিল, করে ডিলিট করে দিয়েছে। আমি ভেবেছি আমার কমেন্ট বক্সে। এই তো হয়েছে মিসআন্ডারস্ট্যান্ড। এটাকে গল্পের গরু গাছে ওঠে, কি গাছে উঠিয়েছি গো গল্পের গরু, কি গাছে উঠিয়েছি? এই কমেন্টসটা যদি না করতো, স্ক্রিনশট মেরে তো কেউ কেউ রেখে দিয়েছে, যদিও বা নাও রাখে, এতগুলো দর্শক কি মিথ্যা কথা বলবে যেরকম কোনো কমেন্টস আসেনি? তাহলে তোমার কি করা উচিত? তোমার ঘরটাকে, সর্ষের মধ্যে ভূত, সেই ভূতটাকে আগে ছাড়ানো উচিত। আগে ঘরকে ঠিক করতে হবে, তারপরে বাইরেকে বলতে হবে। বাইরের দুনিয়া কি বলে ভার মে যায়, ভার মে যায়, বাট ঘরকে ঘরকে তো বলতে হবে যদি তোমার ঘরের ভেতরে শত্রু থাকে। তারপরে তুমি কি করলে, তুমি যদি সেই কাজটা নাও করে থাকো তাহলে তোমার গায়ে লাগছে কেন? যদি নাও হয়ে থাকে তোমার জীবনের সাথে, আর যদি হয়েও থাকে, তুমি তো একটা জায়গা হোল্ড করছো, তুমি তো একটা শিক্ষিকা, তুমি তো একটা জায়গা সরকারি চাকরি করো, তুমি তো একটা জায়গা হোল্ড করছো, তাই তোমার সেটাকে বুদ্ধি দিয়ে করা উচিত। তুমি কি করলে, তোমার শ্বশুর শাশুড়িকে বসিয়ে দিলে, আর শ্বশুর শাশুড়িকে শিখিয়ে পড়িয়ে দেয়া, তারা সোশ্যাল মিডিয়াটা আমাদের মতন হ্যান্ডেলিং করতে পারবে? সরল সাদাসিধে মানুষ, যেরকম নর্মালি আমরা যে কথাবার্তা আমার ফ্রেন্ড সার্কেলে বলি, সেইটাকে আমি ভিডিওর মাধ্যমে বলতে পারবো? পারবো না। কেচিয়ে দিয়েছে, বলে ফেলেছে, যদি করে থাকে তো করেছে, তারপরে তো বিয়ে করে সংসার করছে। তার মানে এখানে কি প্রমাণ হলো যে তুমি করেছো। এটা কার ইমেজ ড্যামেজ হলো? তোমার। তুমি কি বলছো যে যে কান কাটা সে তো নামাতেই চাইবে, তাহলে সে যখন তোমাকে নামাতেই চাইবে, তুমি তো জানো যে তুমি তোমার ইমেজটাকে, তাহলে তুমি, আমি যেখানে কন্ট্রোভার্সি করছি তাকে নিয়ে, তুমি সেখানে এসে কমেন্টস ঠুকছো কেন বাবা?
কমেন্টস ঠুকছো কেন বাবা? আর যখন কমেন্টস ঠুকছো, তাহলে সেদিন যখন নেগেটিভ কমেন্টসটা আসলো তোমার বিরুদ্ধে, বা যাই হোক তুমি নিতে পারোনি, সেইখানটা তুমি কেন কমেন্টস করলে না? বা তুমি আমাকে কিছু একটা বক্তব্য রাখতে পারতে, তোমার ভিডিওর মাধ্যমে তুমি বলতে পারতে। তুমি কি করলে, বয়স্ক মানুষ দুটোকে বসিয়ে দিলে, বসিয়ে দিল, তারা পুরো কেচিয়ে দিল। তারপরে আবার তুমি দর্শকদের বন্ধ করতে পারবে? তুমি কেসের হুমকি দেখাচ্ছ, বন্ধ করতে পারবে দর্শকের মুখ? কখনো বন্ধ করা যায়? তোমার যদি তোমার জায়ের সাথে তোমাদের ব্যক্তিগতভাবে রিলেশন মানে ইয়ে থাকে, সমস্যা থাকে, সরি রিলেশন নয়, সে তুমি আইনি পদক্ষেপ নাও না, সেটা সোশ্যাল মিডিয়া গরম করার কি আছে? তুমি ভেতরে ভেতরে নাও পদক্ষেপ নিয়ে তারপরে বলো, যদি একটা কাজে এগোতে পারো সেটা বলো যে আমি এই পর্যন্ত এগোতে পেরেছি, আমি এই করেছি। সোশ্যাল মিডিয়াকে তো গরম করার দরকার নেই এইভাবে কমেন্ট বক্সে হ্যাঁ নেবো, এই করবো, সেই করবো। তুমি কি করলে? তুমি তো প্রত্যেক দিন আমার কমেন্ট বক্সে কমেন্টস করো, প্রত্যেকটা ভিডিওর তলায় কমেন্টস করো, হ্যাঁ? তার মানে কি তুমি আমাকে ইউজ করতে চেয়েছিলে কোনোভাবে? তোমার মতান্তর হলো বলে তাই তুমি মানে শ্বশুর শাশুড়িকে ভিডিও করলে, করালে, প্লাস আমার নামটা নিলে, আমার নামটা নিলে। দর্শকরা তো যারা তোমার শ্বশুর শাশুড়ির চ্যানেল দেখে তারা তো আমার চ্যানেলটা দেখলো না, জানলো না, বুঝলো না, তারা ভাবলো যে অশান্তিটা আমি লাগিয়েছি, যারা আমাকে চেনে, তাই না? এতে কি হলো? এতে কি হলো? তুমি তো একটা সরকারি চাকরি করো, তোমার এইটুকু বুদ্ধি নেই? এতে কি হলো? তোমারই তো মান সম্মানটা গেল। তার কি হলো? তার তো কোনো মান সম্মানের পরোয়া নেই। তার কি হলো? তুমি এটাকে লাইটভাবে নিতে পারতে, তোমার চ্যানেলে এই কথাটা বলতে পারতে, কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না, আমি জানি তো আমি নিজে কি, ঠিক আছে, আমি তো জানি আমি নিজে কি। তাহলে এই বিষয়টা সে কি প্রমাণ করতে পারবে? ব্যাস এইটুকু বললেই তো হয়ে যেত, ঠিক আছে? এত কিছু করার তো কোনো দরকার ছিল না। এই যে যখনই তুমি বাড়াবাড়ি এই এত কিছু করলে, তখনই দর্শকরা কি ধরে নিল যে জিনিসটা ঠিকই সত্যি। প্লাস শ্বশুর শাশুড়ির মুখ দিয়ে বেরিয়ে গেল, শাশুড়ির মুখ দিয়ে বেরিয়ে গেল যে করে ইচ্ছে, এরকম অনেক বাড়িতেই করে, অনেক বাড়ির মেয়েরা করে, এই করে হ্যানা করে। আমি তো বলছি না যে এটা তোমার জীবনেই প্রথম, এরকম অনেক করে, কিন্তু করে কি এটা তুমি ভাবো না, একটু ভেবে দেখো। এটাকে সোশ্যাল মিডিয়ায় বলে কি তোমার মান সম্মানটা বাড়লো? ফ্যামিলি কেচ্ছাটা আর উঠলো না? এখানে তো সবাই আমরা ইনকাম করতে এসেছি, তুমি, তোমার শাশুড়ি, তোমার যা, আমি, সবাই। তাহলে একটু বুদ্ধি খাটিয়ে সুন্দর করে চলতে হবে। এটা সোশ্যাল মিডিয়া, দর্শকদের মাথা গরম করে তাদের রাগালে চলবে না। তুমি কটা আইডিকে কেস করবে? একটাকে কেস করবে, আবার একটা বলবে, আবার করবে, আবার বলবে, কটা কেস করবে, কটা কেস লড়বে তুমি, ঠিক আছে?
তাই আমি বলছি একটু বুদ্ধি খাটিয়ে চললে ভালো হতো এই বিষয়টা। হুম, তোমার উপরে আমার শুধু রাগ হয়েছে কেন জানো? সেইটা হচ্ছে তুমি যেহেতু আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করো, তোমার কিছু বলার থাকলে তুমি কমেন্ট বক্সে বক্তব্যটা রাখতে পারতে। তুমি শ্বশুর শাশুড়িকে দিয়ে আমার নাম করিয়ে ভিডিওটা করলে করালে কেন? এটাই হচ্ছে আমার রাগ। যাই হোক, সে এইখানটাই আমি এই জিনিসটাকে সমাপ্তি করে দিতে চাইছি, কারণ কারণ ও আমার কন্টেন্ট নয়, তাই ওকে নিয়ে আমি বেশি কিছু আর বলবো না। আমার কন্টেন্ট যে সেইটা নিয়ে আমি কাজ করতে চাই, সেইটা নিয়ে আমি করব। এইসবের মধ্যে কি হবে বলো তো, আমার কন্টেন্টটা মাঝখান দিয়ে হ্যাম্পারিং হবে, আর আমি সেটা কখনোই চাই না। তো চলো দর্শকরা, এখানেই ভিডিওটা এন্ড করলাম। তোমাদের কি মতামত অবশ্যই জানাবে, আমার সাথে মিলছে কি।